দিনের শুরুটা ছিল আর পাঁচটা দিনের মতোই, কিন্তু শেষটা যেন একটা দুঃস্বপ্ন। রাত ফুরোনোর আগেই ফুরিয়ে গেল জীবনী শক্তি। উড়ানের পরের মুহূর্তেই দুর্ঘটনার কবলে আহমেদাবাদ লন্ডনগামী বিমান। বিকট শব্দ করে বিমানটি আছড়ে পড়ল গুজরাটের মেঘানীনগর এলাকায়। কালো ধোঁয়ায় ঢেকে গেল আকাশ। ছড়িয়ে ছিটিয়ে পড়ে শুধুই অগ্নিদগ্ধ দেহ। ওই দুর্ঘটনাস্থলের ঢিলছোড়া দূরত্বেই ছিল একটি মেডিকেল কলেজের ছাত্রাবাস, আর সেটাই হলো কাল। দুর্ঘটনা কবলিত জ্বলন্ত বিমানের টুকরো আচমকাই ঢুকে গেল ছাত্রাবাসের দেওয়াল ভেদ করে। ওই সময় খেতে বসেছিলেন পড়ুয়ারা। মধ্যাহ্নভোজের বিরতিতে কিছু বুঝে ওঠার আগেই শেষ হয়ে গেল সবকিছু। মুহূর্তের ব্যবধানে মৃত্যু একাধিক পড়ুয়ার, আহত বহু। মৃত্যুকে চাক্ষুষ করলেন অনেকেই।
जी, हमें ये पता चला है कि जो एयर इंडिया की विमान थी जो कि लंदन जा रही थी, वो जो उस विमान का जब क्रैश हुआ तो कई पोर्शंस जो हैं वो बीजे मेडिकल कॉलेज परिसर में गिरा है कि जो स्टूडेंट्स के एमबीबीएस स्टूडेंट्स का हॉस्टल था वहाँ पर डैमेज हुआ है और जो सुपर स्पेशलिटी ब्लॉक है जहाँ पे सुपर स्पेशलिस्ट डॉक्टर्स रहते हैं उस रेसिडेंशियल ब्लॉक में डैमेज हुआ है। एमबीबीएस स्टूडेंट्स लंच के समय होने के कारण वहाँ पर काफ़ी मौजूद थे और करीब 50 लोगों के घायल होने की खबर हमें आई है।
रहने वालों को भी बहुत नुकसान हुआ है। कितने आगे का जो ब्लॉक है ना उसमें से सब निकले हैं, वो सही है थोड़ा, उनको हमने बोल हॉस्पिटल में शिफ्ट किया है।
अभी रेस्क्यू चलेगा?
अभी चलेगा, अभी चलेगा।
ছাত্রাবাসের দেওয়ালে আটকে রইল বিমানের চাকা। ধোঁয়ায় ঢাকা শহর জুড়ে শুধুই বাজল সাইরেন। পুলিশ ভ্যান আর অ্যাম্বুলেন্সের শব্দে গুমোট পরিবেশ গুজরাটের মেঘানীনগরে। যদিও সেই দুর্ঘটনায় কতজন হতাহত হয়েছেন সে বিষয়ে সরকারিভাবে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। আপাতত উদ্ধার কাজের উপরেই জোর দিচ্ছে পুলিশ প্রশাসন। দুর্ঘটনার পরেই ঘটনাস্থলে পৌঁছে যায় শতাধিক অ্যাম্বুলেন্স, কিন্তু একাধিক দেহ আগুনে ঝলসে যাওয়ায় শনাক্ত করতে পেতে হচ্ছে বেগ। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, Calcutta news.